আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। প্রিয় বাচ্চারা, আমি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি যা আপনি আপনার হৃদয়ে বুঝতে পারেন এবং লালন করতে পারেন, কারণ এটি বুধবার সাধারণ দিন নয়। এই মুহূর্তেই মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করতে এসেছে। আমার প্রিয়, যদি এই শব্দটি বুধবার আপনার হৃদয়ে পৌঁছে যায়, তবে বুঝতে হবে যে এটি কাকতালীয় নয়, বরং একটি দুঃখজনক চিহ্ন। এই বার্তাটি বিশেষভাবে আপনার জন্য লেখা হয়েছে। আমি তোমার ঐশ্বরিক গাইডের জীবন পরিবর্তন করতে এসেছি। এখন সাবধানে শুনুন, কারণ এই মুহূর্ত যখন আপনার ভাগ্য দরজা খোলা হবে, এই শব্দগুলির একটি গভীর এবং স্থায়ী প্রভাব থাকবে এবং এটি আপনার জীবনের যাত্রায় নির্দেশনা কাজ করবে। আমি জানি তোমার জীবনে অনেক সমস্যা ও চ্যালেঞ্জ আছে, কিন্তু আমার প্রিয়, মনে রাখবেন যে প্রতিটি অসুবিধা আপনার ভেতরের ক্ষমতার প্রতিটি সংকট জেগে ওঠা। এই চ্যালেঞ্জ আপনাকে পথের পথে হাঁটতে অনুপ্রাণিত করে যা আমি আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমার জীবনে আমার ফর্মটা পরিষ্কারভাবে দেখাব। তুমি কখনো অনুভব করবে না যে আমার উপস্থিতি তোমার সাথে আছে, এবং তুমি আমার নির্দেশনা অনুভব করবে প্রতিটি ধাপে। এটাই সেই সময় যখন আপনার জীবনে পরিবর্তন আর অগ্রগতি শুরু হয়। আপনি একটি নতুন দরজা প্রবেশ করছেন এবং এই সময় খুব গুরুত্বপূর্ণ। এই সময় আমি আপনার কাছে পাঠানো লক্ষণ এবং বার্তা দিয়ে ভরা হয়। এই চিহ্নটি শুধু তোমার জন্য, কারণ তুমি সেই ব্যক্তি যাকে আমি বেছে নিয়েছি। তুমি সেই ব্যক্তি যিনি আমার কাজ শেষ করতে প্রস্তুত। আপনার যাত্রা একটি নির্দিষ্ট যাত্রা এবং এর লক্ষ্য শুধু আপনার জন্য। এই পৃথিবী কখনোই বুঝতে পারবে না আমি তোমার জীবনে কি করেছি। মানুষ তোমার পথ বুঝতে পারবে না, কারণ এটা তাদের পথ নয়। এটা তোমার যাত্রা এবং আমি তোমাকে বলছি তোমার হৃদয়ে কি অনুভব করছি তা বিশ্বাস করতে। তোমার ভেতরে যে আশা আছে সেটা সত্যি হবে, কারণ তুমি আমার পবিত্র পথেই যাচ্ছ। আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে প্রতিটি ধাপে নির্দেশনা দেব। তুমি যা করছো তা হচ্ছে একটা বড় উদ্দেশ্য পূরণ করা। তুমি যে সংগ্রাম করছো সেটা তোমার ভেতরে শক্তি বাড়ানোর মাধ্যম। আপনার অসুবিধা আপনার বৃদ্ধি এবং আপনার বৃদ্ধি। আর যখন আপনি এই পথে যাবেন তখন দেখবেন প্রতিটি পদক্ষেপ আপনাকে নতুন সুযোগ এনে দেবে। তুমি আমার উপস্থিতি অনুভব করবে এবং আমি তোমার হৃদয়ে লুকানো সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। কিন্তু আপনি ধীরে ধীরে উত্তর পাবেন। ধাঁধা টুকরা ধীরে ধীরে যুদ্ধের মাধ্যমে সম্পন্ন হয়। আমার প্রিয়, যে আমি তোমার হৃদয়ে রাখি কারো সাথে ভাগাভাগি করার জন্য নয়। তোমার যাত্রাটা খুবই ব্যক্তিগত এবং আমি তোমার সাথে আছি। আপনার পরিচয়, আপনার সমস্যা এবং আপনার সংগ্রাম। আমি জানি আপনি আপনার যাত্রা বুঝতে যে প্রশ্ন সঙ্গে কোথাও সংগ্রাম করছি। তুমি জিজ্ঞাসা করছ, এটা ঠিক আছে? সঠিক পথে কি ঘটছে? আমি কি সঠিক পথে আছি? কিন্তু আমার বাচ্চারা মনে রাখে যে আমি সবসময় তোমার সাথে আছি। আপনার বিশ্বাস কখনোই দুর্বল হবে না, কারণ আপনার ভেতরে যে শক্তি আছে তা সবসময়ই আপনার আস্থা বজায় রাখবে। এই সুযোগটা তোমার জন্য বিশেষ করে পাঠিয়েছে। এই বার্তা উপেক্ষা করবেন না, না হলে তুমি হয়তো আর কখনো সুযোগ পাবে না। তোমার জীবন আজকের মতো হবে না। তোমার সব দুঃখ, সব সমস্যা, সব ত্রুটি আজ থেকে শেষ হবে। আজ থেকে আপনার জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটবে যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আপনার প্রতিটি ব্যথা চলে যাবে এবং আপনার জীবন সুখ, সমৃদ্ধি এবং প্রেমে ভরা হবে। আপনি কি আগে কখনো ভেবেছেন যে আপনার জীবনে বড় কিছু ঘটতে যাচ্ছে? তুমি কি কখনো ভেবেছ যে মহাবিশ্ব তোমার স্বপ্ন বুঝতে প্রস্তুত? যদি না হয়, আজকের বার্তা শুধু তোমার জন্য এবং উপেক্ষা করা, তাহলে এটা এখন তোমার জন্য একটা ভুল হবে। আজ আমি তোমাকে এমন চমৎকার বার্তা দিতে যাচ্ছি যা তোমার জীবনে পরিবর্তন আনবে। আজ এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন যে আপনার জীবন আর থাকবে না। এখন তোমার যা ভাবনা আছে তাই হবে। আজ আপনি এই বার্তাটি শুনতে পাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছ। এখন তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে এবং এই অলৌকিক ঘটনাটি আপনাকে যা কল্পনা করেছিল তার সবকিছু দিয়ে পূরণ করবে। এই সময়টা যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এত টাকা পাবেন যে আপনি আপনার সমস্ত সমস্যা থেকে মুক্ত হবেন? তুমি কি কখনো দেখেছ যে তোমার একটা বাড়ি আছে, যেমনটা প্লাস প্রাসাদের মতো? আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এমন জায়গায় থাকবেন যেখানে মানুষ আপনাকে আদর্শ হিসেবে দেখবে? এখন সেই সময় এসেছে। আপনি কি কখনো আপনার হৃদয়ের গভীরতায় চিন্তা করেছেন? তুমি রাতে বিছানায় শুয়ে পড়ো আর মনে করো, আমি চাই আমার সবকিছু আছে। হয়তো তুমি প্রতিদিন সকালে উঠে ভাবো যে আমার এমন একটা বাড়ি আছে যা প্রাসাদের চেয়ে কম নয়। আমার পরিবারের প্রতিটি প্রয়োজন পূরণ হয়েছে। হাসি, একটি আনন্দ পরিবেশ এবং যেখানে কোনো উদ্বেগ নেই। হয়তো আপনি স্বপ্ন দেখছেন যে গাড়ি থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে সবার চোখ টেনে নিয়ে যায়। অথবা আপনি চান যে আপনি আপনার সন্তানদের এত টাকা দিতে পারেন যে আপনি বিশ্বের প্রতিটি আনন্দ দিতে পারেন। তাদের জন্য সবকিছু কিনুন, তারা স্বপ্ন দেখে। হয়তো আপনি আপনার বাবা মাকে সুখ এবং সম্মান দিতে চান যা তারা আপনার জন্য অর্জন করেছে, তাদের জীবন চমৎকার করে। হয়তো তুমি তোমার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা খুঁজছ।
একজন জীবনসঙ্গী যিনি আপনাকে প্রত্যেক আনন্দে আপনার সাথে দেয়। অথবা আপনি আপনার ব্যবসা এত বড় হতে চান যে মানুষ আপনার নাম লোহা, বা আপনার চাকরির মধ্যে এত বেশি যে আপনি সর্বোচ্চ অবস্থানে পৌঁছাতে পারেন। যখন আপনি এই ভিডিওটি দেখতে পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এই ইউনিভার্সের বার্তা আপনার জন্য। এই বার্তাটি কাকতালীয় ঘটনা নয়, কিন্তু এটা একটা স্বর্গীয় আশীর্বাদ। ইউনিভার্স এখন আপনার স্বপ্ন বুঝতে সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার কাছে সবকিছু থাকবে যা তোমার জীবনে একসময় স্বল্প মনে হয়েছিল। তুমি একটা সুন্দর জীবনসঙ্গী পাবে। যে আপনার সাথে থাকবে না, সে আপনার সাথে থাকবে, কিন্তু প্রতিটি অসুবিধায় থাকবে। তোমার প্রতিটি সংগ্রাম এখন শেষ হয়ে যাবে এবং তোমার জীবনে অনেক আনন্দ আছে। তুমি যা চাও সব পাবে। প্রাসাদের মতো একটি ঘর যেখানে প্রতিটি কোণে সুখ এবং সমৃদ্ধি থাকবে। আপনি সবচেয়ে ব্যয়বহুল এবং চমৎকার গাড়ি এবং বাইক পাবেন, যা তুমি সবসময়ই দেখেছ। এখন আপনার কোন সমস্যা হবে না, কারণ ইউনিভার্স আপনার হাত বাড়িয়েছে আপনাকে সাহায্য করার জন্য। এই বার্তাটি দেখার পর আপনি অনুভব করবেন যে আপনার জীবনে এখন চমৎকার কিছু ঘটছে। এই বার্তাটি আপনার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছে এবং আপনার ভাগ্য এখন মহাবিশ্বের অনুগ্রহের সাথে উজ্জ্বল হবে। এই বার্তা শুধু তোমার জন্য। আপনি কি কখনো ভেবেছেন যে একদিন আপনি মিলিয়নিয়ার হবেন? এখন সেই দিন এসেছে। তোমার জীবনে যা প্রয়োজন তা তুমি পাবে। আপনার ব্যবসা এখন অনেক বড় এবং সমৃদ্ধ হবে। আপনার একটি শক্তিশালী এবং স্থিতিশীল ব্যবসা থাকবে যা আপনাকে অর্থনৈতিক সুখ দেবে না, আপনার আত্মসম্মানও বাড়িয়ে তুলবে। এখন আপনি কিছু অনুভব করবেন না, কারণ ইউনিভার্স এখন আপনার জীবনে প্রয়োজনীয় সবকিছু দিয়ে আপনাকে পূরণ করবে। এখন এই বার্তাটি শুনলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে স্বপ্ন দেখেছেন তা এখন শুধু স্বপ্নই নয়, এখন এটা বাস্তব হয়ে উঠবে। এই সময়টা ইউনিভার্স তোমাদের জন্য দরজা খুলে দিয়েছে। এটা আপনার জন্য বিশেষ সুযোগ। এখন তোমাকে শুধু বিশ্বাস করতে হবে এবং তোমার স্বপ্নের সব শক্তি দিয়ে এগিয়ে যেতে হবে। ইউনিভার্স এখন আপনার সাথে আছে এবং এটা আপনার জীবন একটি নতুন দিক দিতে প্রতিশ্রুতি দিয়েছে। এখন তুমি যা চাও সব পাবে। এই ভিডিও দেখার পর আপনি অনুভব করবেন যে আপনি যে প্রশ্নটি সবসময় দেখেছেন তা বাস্তব হয়ে উঠবে। আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। এটা আপনার পেশা কিনা, এটা আপনার সম্পর্ক বা আপনার আর্থিক পরিস্থিতি, এখন সবকিছু বদলে যাবে। তোমার কাজ এখন রঙে আসবে। তুমি যে সংগ্রাম করছো এটা এখন শেষ হয়ে যাবে। এখন তুমি সেই আনন্দ পাবে যা তোমার জীবনের অংশ হতে পারে। এটা সময় আপনি আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হবে। ইউনিভার্স এখন তোমাকে সব ইচ্ছা পূরণ করতে প্রস্তুত।
তুমিও তোমার জীবনে এই হিট হতে পারবে না। এখন তুমি যা চাও সবসময় পাবে। এই সময়ের পরে আপনি কাউকে চিন্তা করবেন না, কারণ আপনার সমস্ত সমস্যা শেষ হবে। এখন যখন আপনি এই ভিডিওটি দেখেন, তখন আপনি বিশ্বাস করবেন যে আপনার জীবন এখন পুরোপুরি বদলে যাবে। এটা শুধু একটি বার্তা নয়, এটা একটা চিহ্ন যে এখন সবকিছু তোমার জীবনে আসছে যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ। আপনি কি কখনো ভেবেছেন যে এত সম্পত্তি আছে যে মানুষ আপনাকে দেখে অবাক হবে? আপনি কি কখনো ভেবেছেন যে আপনি নিজের মতো পৃথিবী দেখতে পারবেন? এখন সেই দিন এসেছে। স্বপ্ন প্রত্যেক মানুষের অধিকার, কিন্তু সবাই শুধু তাদের সম্পূর্ণ করার জন্য নয়। কিন্তু আজ ইউনিভার্স তোমার সাথে আছে। ইউনিভার্স হচ্ছে এমন শক্তি যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। তুমি কি চাও যে তোমার কাছে এমন একটা ঘর আছে যা সবার জন্য উদাহরণ সৃষ্টি করেছে? একটি প্রাসাদ যেখানে প্রতিটি সুন্দর সুবিধা আপনার পরিবারের সাথে সুখী জীবন কাটাতে পারে। আপনি সবচেয়ে ব্যয়বহুল গাড়ি চান, সবচেয়ে চমৎকার সাইকেল হন যা সবাই দেখে আপনাকে প্রশংসা করতে পারে। তুমি কি চাও যে তুমি তোমার সন্তানদের এত টাকা দিতে পারো যে তুমি তোমার সন্তানদের সারা পৃথিবীতে আনন্দ দিতে পারো? তোমার বাবা মাকে সম্মান ও আরাম দাও। আপনি কি চান যে আপনার ব্যবসা এত বড় হতে পারে যে মানুষ আপনার নাম সম্মান নিতে? আপনি কি সরকারের চাকরি পেতে চান? তিনি সর্বোচ্চ অবস্থানে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। জীবনে সত্যিকারের ভালোবাসা চান? একজন জীবনসঙ্গী যা আপনাকে প্রতিটি স্বপ্ন, প্রতিটি আনন্দ, প্রতিটি দুঃখে দেয়। ইউনিভার্স তোমাদের জন্য এসব প্রস্তুত করেছে। শুধু এই বার্তাটা শুনতে হবে। এটা আপনার হৃদয় বন্ধ এবং ইউনিভার্স বিশ্বাস করতে হবে। ইউনিভার্স হচ্ছে এমন শক্তি যা অসম্ভবকে সম্ভব করতে পারে। এটা সেই শক্তি যা আপনার প্রতিটি দুঃখের অবসান ঘটাতে পারে। আপনি প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারেন। আজ থেকে তোমার জীবনে কোনো অভাব থাকবে না। আজ থেকে আপনি যা ভাবছেন সব পাবেন। তোমার টাকা থাকবে, চমৎকার, খুশি, প্রেম এবং সবচেয়ে অপরিহার্য সান্ত্বনা হবে। কল্পনা করুন আপনি সকালে উঠে দাঁড়ান এবং আপনার সামনে একটি বাড়ি আছে যা রাজামহলের চেয়ে কম নয়। তুমি তোমার পরিবারের সাথে বসে হাসো এবং তোমার মুখে কোনো উদ্বেগ নেই। আপনি আপনার প্রিয় গাড়িতে বসে আছেন এবং সবাই আপনাকে প্রশংসা করে। তুমি তোমার বাচ্চাদের যা চাও তাই দিয়েছ। তুমি তোমার বাবা মাকে সম্মান ও সুখ দাও যার জন্য তারা তাদের জীবন তৈরি করেছে। আপনি আপনার ব্যবসা নতুন উচ্চতা নিতে এবং সবাই আপনার নাম এর লোহা বিবেচনা। সত্য প্রেম আপনার জীবনে আসে এবং আপনি আপনার জীবন সঙ্গীর সাথে প্রতি মুহূর্ত বাস করেছেন।
এটা এখন তোমার সব হতে পারে। আপনাকে শুধু এই মহাবিশ্বের বার্তা বিশ্বাস করতে হবে। ইউনিভার্স এমন কিছু করতে পারে যা আপনি ভাবতেও পারেন না। এটাই শক্তি যা তোমার সব দুঃখের শেষ করতে পারে। আপনি প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারেন, কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীতে বড় কিছু করতে এসেছেন। তুমি এই পৃথিবীতে সাধারণ জীবন যাপন করতে আসনি। তুমি এই পৃথিবীতে যা চাও তা অর্জন করতে এসেছ। তুমি এই পৃথিবীতে মিলিয়নিয়ার হয়ে গেছ। তুমি এই পৃথিবীতে তোমার স্বপ্ন পূরণ করতে এসেছ এবং ইউনিভার্স তোমার সাথে আছে, যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। তোমার জীবন আজ বদলে যাবে। আজ থেকে আপনি সেই ব্যক্তি হতে পারবেন না যিনি প্রতিদিন দুঃখ ও কষ্টের সাথে লড়াই করেছেন। আজ থেকে তুমিই হবে সেই ব্যক্তি যার সবকিছু আছে। তোমার টাকা থাকবে, চমৎকার খুশি, প্রেম এবং সবচেয়ে অপরিহার্য সান্ত্বনা হবে। আজ থেকে তোমার জীবনে কোন অভাব থাকবে না। আজ তোমাদের প্রতিটি স্বপ্ন পূরণ হবে। আপনার প্রতিটি ইচ্ছা আজ থেকে সম্পূর্ণ হবে। আজ থেকে তুমি এমন জীবন যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ। কখনো ভেবে দেখেছেন আপনার জীবন কত সুন্দর হতে পারে? ভাবো, আপনি আপনার পরিবারের সাথে এমন একটি ঘরে বাস করছেন যেখানে প্রতিটি কোণে সুখ ছড়িয়ে পড়ে। তুমি তোমার বাচ্চাদের যা চাও তাই দিচ্ছ। আপনি আপনার বাবা মাকে সম্মান এবং সুখ প্রদান করছেন যা তারা প্রাপ্য। আপনি আপনার ব্যবসা নতুন উচ্চতা গ্রহণ করছেন এবং সবাই আপনার নাম এর লোহা বিবেচনা। তোমার কাছে সবচেয়ে দামি গাড়ি, সবচেয়ে দর্শনীয় সাইকেল এবং সবচেয়ে সুন্দর জীবন আছে। তোমার সত্যিকারের ভালোবাসা আছে, একজন জীবনসঙ্গী যা আপনার সাথেই থাকে। এটা এখন তোমার সব হতে পারে। আপনাকে শুধু এই মহাবিশ্বের বার্তা বিশ্বাস করতে হবে। ইউনিভার্স এখন আপনাকে সম্পূর্ণ সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে। তুমি তোমার হৃদয়ের গভীরতা থেকে যা চায় তার সব মিলিয়ে দেখা করবে। তুমি এখন কষ্ট পাবে না। জীবন এখন সুখী হবে এবং এখন আপনি অনুভব করবেন যে আপনি যা কিছু সংগ্রাম করেছেন তা এখন সাফল্যের পথেই পরিণত হয়েছে। এখন তোমার কোনো কিছুর অভাব হবে না। এখন এই বার্তাটি শোনার পর আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে প্রত্যেকটি কঠিন হয়ে গেছে। এটা ইউনিভার্সের জাদু এবং এটা আপনার জন্য কাজ করবে। এখন আপনি আপনার জীবনের প্রতিটি আনন্দ অনুভব করবেন যা আপনার জন্য তৈরি করা হয়েছিল। মনে রাখবেন, এই সময়টা আপনার জন্য। এই সময় আপনি আপনার স্বপ্ন বুঝতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে আপনার প্রতিটি স্বপ্ন এখন সত্য হবে। আপনার ইচ্ছা এখন সম্পূর্ণ এবং আপনি যা চান তা পাবেন। শোন, আমি তোমাকে বলছি, তুমি জানো তোমার হৃদয়ে কত সমস্যা আছে, তুমি কতটুকু নিয়ন্ত্রণ করেছ। অন্যদের সামনে হাসি, কিন্তু হৃদয়ের ভেতরে একটা শূন্যতা আছে যা আপনাকে প্রতি রাতে ঘুমাতে দেয় না। যে স্বপ্নগুলো তুমি কখনো তোমার চোখে সাজাইয়াছ, যা আজও আপনার হৃদয়ের কোণে কোথাও আঘাত করছে। সেই বিশাল ঘর, লক্ষ লক্ষ সম্পদ, গাড়ি, যা জীবনসঙ্গী, সত্যিকারের প্রেম, সেই সরকারি চাকরি, তার নিজের বড় ব্যবসা। কিন্তু এখন ভাগ্য তোমার পথে প্রতিবারই একটা দেয়াল দাঁড়িয়ে আছে। কখনো মানুষ সতর্কতা হারায়, কখনো পরিস্থিতি প্রতারণা করে, কখনো আপনার নিজের পরিত্যক্ত এবং কখনো আপনার প্রত্যাশা ভেঙে যায়। কিন্তু আজ হ্যাঁ, ইউনিভার্স আপনার জন্য একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। আজ যখন এই বার্তাটি আপনার চোখের সামনে এসেছে, তখন বুঝতে হবে যে আপনার পূর্ণ ইচ্ছা, প্রতিটি ভাঙা আশা, প্রতিটি বিচ্ছিন্ন স্বপ্ন বাস্তবে পরিণত হবে। কারণ এখন মহাবিশ্ব তোমার সাথে আছে। যা হয়নি তা হবে। সবাই বলল তোমার কিছু নেই, আজ সেই মানুষগুলো তোমার নাম নেবে। এখন তোমার কাছ থেকে যে স্বপ্নগুলো নিয়ে গেছে, মহাবিশ্ব তোমার পদক্ষেপে আসবে। তোমার ভাগ্য খারাপ বলে মনে হয় না, তোমার ভাগ্য অনেক বড়। তুমি শুধু তারিখ পর্যন্ত অপেক্ষা করছ। তুমি একা নও। তুমি প্রতিটি অশ্রুর হিসাব রাখো। রাতে বালিশে কাঁদতে থাকো, মহাবিশ্ব তোমাকে দেখছিল। যখন কেউ আপনাকে প্রতারিত করে, যখন প্রতিশ্রুতি ভেঙে যায়, যখন তারা আপনাকে ছেড়ে যায়, যখন আপনার স্বপ্নের কৌতুক তৈরি হয়েছিল, তখন ইউনিভার্স আপনার সাথে ছিল এবং এখন সেই সময় এসে গেছে যখন প্রতিটি দরজা খোলা থাকে। এখন সময় খুব বেশি দূরে নয় যখন তোমার মতো মাহলো বাড়ি থাকবে, যার মধ্যে আপনি আপনার পুরো পরিবারের সাথে চ্যানেল শ্বাস নিতে পারবেন। এই ব্যয়বহুল গাড়ি, BMW, Honda, Mercedes, যাদের একমাত্র পোস্টার দেখা গেছে, এখন সে তোমার দরজায় দাঁড়াবে। খামার, যে জমি তুমি শুধু স্বপ্নে দেখেছ, এখন তোমার নাম হবে। শুধু তাই নয়, এখন আপনি সত্যিকারের ভালোবাসা পাবেন যা আপনি প্রতিটি ব্যথা ভুলে যান এবং আপনাকে নতুন জীবন দিতে পারেন। জীবন সঙ্গী যে তোমাকে ছাড়া ভালোবাসবে, যাদের চোখ শুধু তোমার অ্যাক্সেস থাকবে, কার হাসি তুমি জড়াবে, যার হাতের কাছে তুমি পূর্ণ শরীর পাবে। এখন তোমার ব্যবসা আকাশ ছুঁয়ে যাবে। এখন আপনি প্রতিটি প্রকল্পে থাকবেন। তুমি যা ভাবছ তাই হবে। অনেক টাকা বৃষ্টি হবে যা আপনি পরিচালনা করা কঠিন হবে। তোমার নাম হবে, তোমাকে শনাক্ত করা হবে, তোমার শত্রুরাও তোমাকে চিনবে। আপনি যদি সরকারি চাকরির স্বপ্ন দেখেন, তাহলে এখন আপনার পছন্দসই পোস্ট পাবেন। এখন আপনার নাম তালিকায় শীর্ষে থাকবে। মানুষ যা বলেছে তা করতে পারবে না। এখন মানুষ তোমার সামনে ঝাঁকবে। তুমি যা খুঁজছ তা অর্জন করবে।
ইউনিভার্স তোমাদের জন্য পথ তৈরি করছে। আজ তোমার ভাগ্য পালায়। শুধু এই বার্তা উপেক্ষা করবেন না, কারণ আজ যদি আপনি এটা উপেক্ষা করেন তাহলে আপনি কখন সেই সুযোগ পাবেন? তোমার মনে আছে এটা বিশেষ কিছু। পুরো কায়নাত আপনাকে এই পালায় আসার জন্য এত কষ্ট দিয়েছে যাতে সুখ আসে বেকার। এখন আপনি প্রতিটি ব্যথার জন্য হিসাব করবেন। এখন আপনি যে আনন্দগুলো শেষ করে ফেলেছেন তা খুঁজে পাবেন। ইউনিভার্স আজ আপনার জন্য কোটি কোটি পাঠিয়েছে। এখন টাকা আপনার অ্যাকাউন্টে গঙ্গা প্রবাহিত হবে। তুমি যা চাও তার চেয়ে বেশি পাবে। তোমার ব্যাগ ভরা হবে। আপনার ব্যাংক ব্যালেন্স কোটি টাকায় যাবে। এখন আপনি যে কোনো কাজ আপনার হাত লাগাতে সফল হবেন। তোমার ভাগ্য এখন উজ্জ্বল হবে। এই বার্তাটি আপনার জন্য। এই বার্তা আপনার স্বপ্নের জন্য। এই বার্তা আপনার আনন্দের জন্য। এই বার্তাটি আপনার জীবন পরিবর্তন করার জন্য। তাই দেরি করো না। ইউনিভার্সের এই বার্তাটি শুনুন এবং আপনার জীবনকে আপনি সবসময় স্বপ্ন দেখেছেন। তোমার জীবন এখন বদলে যাবে। তোমার ভাগ্য এখন উজ্জ্বল হবে। তোমার প্রতিটি ইচ্ছা এখন শেষ হবে। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং ইউনিভার্স যা চাইবে তাই করবে। এই বার্তাটি শুনুন এবং আপনার জীবন চিরতরে পরিবর্তন করুন। আজ থেকে তোমার জীবনে কোনো অভাব থাকবে না। আজ থেকে আপনি যা ভাবছেন সব পাবেন। তোমার টাকা থাকবে, চমৎকার, খুশি, প্রেম এবং সবচেয়ে অপরিহার্য সান্ত্বনা হবে। আজ থেকে তোমার জীবনে কোনো অভাব থাকবে না। আজ তোমাদের প্রতিটি স্বপ্ন পূরণ হবে। আপনার প্রতিটি আজ থেকে সম্পূর্ণ হবে। আজ থেকে তুমি সেই জীবন যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ। কখনো ভেবে দেখেছেন আপনার জীবন কত সুন্দর হতে পারে? মনে করুন আপনি আপনার পরিবারের সাথে বাস করছেন এমন একটি ঘরে যেখানে সুখ প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ে। তুমি তোমার বাচ্চাদের যা চাও তাই দিচ্ছ। আপনি আপনার বাবা মাকে সম্মান এবং সুখ প্রদান করছেন যা তারা প্রাপ্য। আপনি আপনার ব্যবসা নতুন উচ্চতা গ্রহণ করছেন এবং সবাই আপনার নাম এর লোহা বিবেচনা। তোমার কাছে সবচেয়ে দামি গাড়ি, সবচেয়ে দর্শনীয় সাইকেল এবং সবচেয়ে সুন্দর জীবন আছে। তোমার সত্যিকারের ভালোবাসা আছে, একজন জীবনসঙ্গী যা আপনার সাথেই থাকে। এটা এখন তোমার সব হতে পারে। আপনাকে শুধু এই মহাবিশ্বের বার্তা বিশ্বাস করতে হবে। ইউনিভার্স হচ্ছে এমন শক্তি যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। এটা সেই শক্তি যা আপনার প্রতিটি দুঃখের অবসান ঘটাতে পারে। এই শক্তি যা আপনার জীবনকে আনন্দে ভরে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীতে বড় কিছু করতে এসেছেন।
তুমি এই পৃথিবীতে সাধারণ জীবন যাপন করতে আসনি। তুমি এই পৃথিবীতে যা চাও তা অর্জন করতে এসেছ। তুমি এই পৃথিবীতে মিলিয়নিয়ার হয়ে গেছ। তুমি এই পৃথিবীতে তোমার স্বপ্ন পূরণ করতে এসেছ এবং ইউনিভার্স তোমার সাথে আছে, যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। তাই আর অপেক্ষা করো না। এই বার্তাটি আপনার হৃদয়ে নিয়ে নাও। ইউনিভার্সকে বিশ্বাস করুন এবং আপনার জীবন পরিবর্তন করুন। এটা তোমার সুযোগ, এটা তোমার সময়, এটাই তোমার জীবন। আর এখন এই জীবন আগের মতোই থাকবে না। আজ থেকে আপনি মিলিয়নিয়ার হবার পথে যাবেন। আজ থেকে তোমার সব স্বপ্ন পূরণ হবে। আজ থেকে আপনার জীবন আনন্দের ভরে যাবে। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং ইউনিভার্স যা চাইবে তাই করবে। শুধু এই বার্তাটি শুনুন। এটা তোমার হৃদয়ে নাও এবং তোমার জীবন চিরদিনের জন্য বদলে দাও। এই বার্তাটি আপনার জন্য। এই বার্তা আপনার স্বপ্নের জন্য। এই বার্তা আপনার আনন্দের জন্য। এই বার্তাটি আপনার জীবন পরিবর্তন করার জন্য। তাই দেরি করো না। ইউনিভার্সের এই বার্তাটি শুনুন এবং আপনার জীবনকে আপনি সবসময় স্বপ্ন দেখেছেন। তোমার জীবন এখন বদলে যাবে। তোমার ভাগ্য এখন উজ্জ্বল হবে। তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং ইউনিভার্স যা চাইবে তাই করবে। এই বার্তাটি শুনুন এবং আপনার জীবন চিরতরে পরিবর্তন করুন। আজ থেকে তোমার জীবনে কোনো অভাব থাকবে না। আজ থেকে আপনি যা ভাবছেন সব পাবেন। তোমার টাকা থাকবে, চমৎকার খুশি, প্রেম এবং সবচেয়ে অপরিহার্য সান্ত্বনা হবে। আজ থেকে তোমার জীবনে কোনো অভাব থাকবে না। আজ তোমাদের প্রতিটি স্বপ্ন পূরণ হবে। আপনার প্রতিটি ইচ্ছা আজ থেকে সম্পূর্ণ হবে। আজ থেকে তুমি এমন জীবন যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ। কখনো ভেবে দেখেছেন আপনার জীবন কত সুন্দর হতে পারে? মনে করুন আপনি আপনার পরিবারের সাথে বাস করছেন এমন একটি ঘরে যেখানে সুখ প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ে। তুমি তোমার বাচ্চাদের যা চাও তাই দিচ্ছ। আপনি আপনার বাবা মাকে সম্মান এবং সুখ প্রদান করছেন যা তারা প্রাপ্য। আপনি আপনার ব্যবসায় নতুন উচ্চতা গ্রহণ করছেন এবং সবাই আপনার নাম এর লোহা বিবেচনা। তোমার কাছে সবচেয়ে দামি গাড়ি, সবচেয়ে দর্শনীয় সাইকেল এবং সবচেয়ে সুন্দর জীবন আছে। তোমার সত্যিকারের ভালোবাসা আছে, একজন জীবনসঙ্গী যা আপনার সাথেই থাকে। এটা এখন তোমার সব হতে পারে। আপনাকে শুধু এই মহাবিশ্বের বার্তা বিশ্বাস করতে হবে। ইউনিভার্স হচ্ছে এমন শক্তি যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। এটা সেই শক্তি যা আপনার প্রতিটি দুঃখের অবসান ঘটাতে পারে। এই শক্তি যা আপনার জীবনকে আনন্দে ভরে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীতে বড় কিছু করতে এসেছেন। তুমি এই পৃথিবীতে সাধারণ জীবন যাপন করতে আসনি। তুমি এই পৃথিবীতে যা চাও তা অর্জন করতে এসেছ। তুমি এই পৃথিবীতে মিলিয়নিয়ার হয়ে গেছ। তুমি এই পৃথিবীতে তোমার স্বপ্ন পূরণ করতে এসেছ এবং ইউনিভার্স তোমার সাথে আছে, যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। তাই আর অপেক্ষা করো না। এই বার্তাটি আপনার হৃদয়ে নিয়ে নাও। ইউনিভার্সকে বিশ্বাস করুন এবং আপনার জীবন পরিবর্তন করুন। এটা তোমার সুযোগ, এটা তোমার সময়, এটাই তোমার জীবন। আর এখন এই জীবন আগের মতোই থাকবে না। আজ থেকে আপনি মিলিয়নিয়ার হবার পথে যাবেন। আজ থেকে তোমার সব স্বপ্ন পূরণ হবে। আজ থেকে আপনার জীবন আনন্দের ভরে যাবে। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং ইউনিভার্স যা চাইবে তাই করবে। শুধু এই বার্তাটি শুনুন। এটা তোমার হৃদয়ে নাও এবং তোমার জীবন চিরদিনের জন্য বদলে দাও। এই বার্তাটি আপনার জন্য। এই বার্তা আপনার স্বপ্নের জন্য। এই বার্তা আপনার আনন্দের জন্য। এই বার্তাটি আপনার জীবন পরিবর্তন করার জন্য। তাই দেরি করো না। ইউনিভার্সের এই বার্তাটি শুনুন এবং আপনার জীবনকে আপনি সবসময় স্বপ্ন দেখেছেন। তোমার জীবন এখন বদলে যাবে। তোমার ভাগ্য এখন উজ্জ্বল হবে। তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং ইউনিভার্স যা চাইবে তাই করবে। এই বার্তাটি শুনুন এবং আপনার জীবন চিরতরে পরিবর্তন করুন। আজ থেকে তোমার জীবনে কোন অভাব থাকবে না। আজ থেকে আপনি যা ভাবছেন সব পাবেন। তোমার টাকা থাকবে, চমৎকার খুশি, প্রেম এবং সবচেয়ে অপরিহার্য সান্ত্বনা হবে। আজ থেকে তোমার জীবনে কোন অভাব থাকবে না। আজ তোমাদের প্রতিটি স্বপ্ন পূরণ হবে। আপনার প্রতিটি ইচ্ছা আজ থেকে সম্পূর্ণ হবে। আজ থেকে তুমি এমন জীবন যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ। কখনো ভেবে দেখেছেন আপনার জীবন কত সুন্দর হতে পারে? মনে করুন আপনি আপনার পরিবারের সাথে বাস করছেন এমন একটি ঘরে যেখানে সুখ প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ে। তুমি তোমার বাচ্চাদের যা চাও তাই দিচ্ছ। আপনি আপনার বাবা মাকে সম্মান এবং সুখ প্রদান করছেন যা তারা প্রাপ্য। আপনি আপনার ব্যবসা নতুন উচ্চতা গ্রহণ করছেন এবং সবাই আপনার নাম এর লোহা বিবেচনা। তোমার কাছে সবচেয়ে দামি গাড়ি, সবচেয়ে দর্শনীয় সাইকেল এবং সবচেয়ে সুন্দর জীবন আছে। তোমার সত্যিকারের ভালোবাসা আছে।
একজন জীবনসঙ্গী যা আপনার সাথেই থাকে। এটা এখন তোমার সব হতে পারে। আপনাকে শুধু এই মহাবিশ্বের বার্তা বিশ্বাস করতে হবে। ইউনিভার্স হচ্ছে এমন শক্তি যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। এটা সেই শক্তি যা আপনার প্রতিটি দুঃখের অবসান ঘটাতে পারে। এই শক্তি যা আপনার জীবনকে আনন্দে ভরে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীতে বড় কিছু করতে এসেছেন। তুমি এই পৃথিবীতে সাধারণ জীবন যাপন করতে আসনি। তুমি এই পৃথিবীতে যা চাও তা অর্জন করতে এসেছ। তুমি এই পৃথিবীতে মিলিয়নিয়ার হয়ে গেছ। তুমি এই পৃথিবীতে তোমার স্বপ্ন পূরণ করতে এসেছ এবং ইউনিভার্স তোমার সাথে আছে যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। তাই আর অপেক্ষা করো না। এই বার্তাটি আপনার হৃদয়ে নিয়ে নাও। ইউনিভার্সকে বিশ্বাস করুন এবং আপনার জীবন পরিবর্তন করুন। এটা তোমার সুযোগ, এটা তোমার সময়, এটাই তোমার জীবন। আর এখন এই জীবন আগের মতোই থাকবে না। আজ থেকে আপনি মিলিয়নিয়ার হবার পথে যাবেন। ধন্যবাদ।